কেউই আমরা এই পৃথিবীতে চিরকাল থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে, প্রত্যেক আত্মাকে মৌতের স্বাদ উপভোগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করবেন সবাইকে চলে যেতে হবে, কিন্তু আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়টুকু আমরা পেয়েছি, আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, এর মধ্যে আল্লাহর প্রত্যেকটা বান্দাকে আল্লাহর পথে মতে চলে ইবাদত বন্দেগী করে আমরা যারা বায়াতে রসুল গ্রহণ করেছি, আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে যেভাবে তালিম দিয়েছেন, দিচ্ছেন, দিবেন, সে অনুযায়ী আমল করে আমরা যেন প্রত্যেকে মুমিন হতে পারি, আল্লাহওয়ালা হতে পারি, আল্লাহর হাবিবের প্রিয়জন হতে পারি, আল্লাহর বন্ধু আউলিয়া কেরামদের প্রিয়জন হতে পারি, সেজন্য আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে। তো আল্লাহর বান্দা আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আওলাদ রসুল সৈয়দনা মুর্শিদনা আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মুজিবুল বাশার আল হাসানি আল মাইজভান্ডারী কেবলা কাবার দস্তে মুবারকে বায়াত গ্রহণ করেছেন মরহুম আলাউদ্দিন মাইজভান্ডারী সাহেব, যেনার বাড়ি হলো মাদারীপুর।